বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে কলেজে, পুরো রেডি। এই স্নান করে এখন বেরোলাম, কলেজ যাবো। কলেজ গিয়ে আবার তোমার সঙ্গে মানে যেতে যেতে কথা হচ্ছে, কলেজ যাবো, বাবার সঙ্গে বাবা দিয়ে এসে যাবে। চলো টাটা। এই দুই ভাই আমার বসে আছে এখানে, খাচ্ছে একা একা। আর ডাকতে এই ডাকতে হয় তো, এই ডাকতে হয় তো,
কি রাখবো?
খাচ্ছিস একা একা, ডাকতে হয় তো। আরেক ভাই, আরে চুলের স্টাইল কি করেছে, সব মেয়ে তো এমনি ফিদা হয়ে যাবে তোর দিকে।
কি ফিদা হয়ে যাবে?
এই চুলের স্টাইল যা করেছে দেখতে পাচ্ছিস? ওফ,
ময়ূরের এরম হতো।
এই দেখো কি বলছিস, কাটি কুটি দিয়ে তোর হাতে উঠবে না।
এই দাঁড়া, এই দেখো, এই দেখো, একটা ঠিক আছে। খাবার চলো, কে ফোন করছে দেখি।
এ ভাই আমাকে খাই দেবে এখন।
টেক রক হতো না, টেক টেক রক না।
ওটা হচ্ছে ভাইয়ের ভালোবাসা।
হ্যাঁ, টেক রক না।
খাইয়ে দিচ্ছে।
পরে
পরে পরে ভয়েস দিবি।
আগের দিন মালটা এমন একবারকে ভয় লাগিয়েছে,
কেন?
না না, ওরকম কোনো কন্টেন্ট নলেজ নেই, আপনার কি দরকার বলুন?
ট্রেন আসছে নতুন, চলো। তো বন্ধুরা স্টেশন লাইন থেকে, স্টেশন বলছি কেন, লাইন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার ভাই এখানে ইয়াদুবানসি, হাতে বই, ব্যাগে বই, হেঁটে হেঁটে যাচ্ছে ইয়াদুবানসি, আমাদের আমাদের ইয়াদুবানসি।
লজ্জা অবস্থা ভাই।
আর এখানে একটা সুন্দর ব্রিজ আছে, এই ব্রিজটা খুব ভালো লাগে, তোমাদেরও দেখাচ্ছি। চলো ব্রিজটা হেভি লাগে ব্রিজটা, মানে ওপর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আমার ইয়াদুবানসি যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। এই
লঙ্কা আজকে হেভি আছে ভাই।
হ্যাঁ জলটা হেভি আছে আজকে। সে চান করে নি চ।
পরীক্ষার পর বল
ভাই কোথা দিয়ে যায় দেখো, এই কোনো ভয় ডর নেই, কোনো ভয় ডর নাই, এসে কোথা দিয়ে যাইতেছে। ট্রেন আসলে কি করবি এখন, ওখান থেকে এখানে লাফ মারবি? হ্যাঁ লাফ মারবে। ব্রিজটা চলে এলাম, ব্রিজটা পার করে তারপরে কলেজে গিয়ে কথা বলছি। এদিকে নাকি ট্রেন দেখে দাঁড়িয়ে যাবে, কি বলবো। যাই হোক চলো কলেজে গিয়ে তারপরে কথা বলছি। ভাই এত পড়াশোনা করেছে, বইয়ের ভারে ব্যাগই ছিঁড়ে গেছে। দেখি ব্যাগটা, দিই ব্যাগটা, ব্যাগটা ভালো করে খোল খোল খোল। বইয়ের ভারে ব্যাগ ছিঁড়ে গেল রে। বই কত বই, ওরে বাবা রে, নলেজ কত আছে এই বইয়ের নলেজগুলো তো মাথার মধ্যে আছে, হেভি নলেজ আছে বলছে।
দেখেছিস নলেজ কত হেভি।
কি বলবো, হাতে করে বাচ্চা কোলে নেওয়ার মতো নিয়ে যাচ্ছে। ঠিক আছে চলো কলেজ চলে এলাম।
তো কলেজের ভেতরে ফোন অ্যালাউ করে না, তাই ভেতরে ভিডিও করতে পারি না। আচ্ছা এক্সাম আছে, এক্সাম দিয়ে কলেজ থেকে বেরিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, আবার ভিডিও করে দেখাবো। এই আমার দোয়ানসি ভাই, সে বাচ্চা করে নেওয়ার মতন বইটা করে নিয়ে যাচ্ছে। যাই হোক চলো, কলেজে অ্যাটমসফিয়ারটা কিন্তু হেভি লাগে, যাই বলো তাই বলো।
মাছগুলো অবস্থা কেমন?
চলো ভেতরে কথা বলছি। আমার ভাই চলে এসছে, আমার ভাইয়ের সঙ্গে যাবো একসঙ্গে। ভাই পড়ে কেমন হলো? কি দেখে লিখলি? চিট দেখে? হ্যাঁ ঠিক আছে, বাহ। লাইনে এখন বাড়ি যাচ্ছি, পরীক্ষা শেষ আমাদের এখন, এখন বাড়ি যাই, স্টেশনে যাবো, স্টেশনে গিয়ে তোমার দেখাচ্ছে আবার। চলো, চোখের অবস্থা দেখো শুধু, বাবারে এত অবস্থা। ভাই কি করছিস? আমার মা আর কি করবে, অবস্থা একদম বাজে। স্টেশনে চলে এসেছি, এবার বাড়ি যাবো, ট্রেন আসুক। টাটা। তো বন্ধুরা বাড়ি ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ অবস্থায় পাখার সামনে বসে আছি, পাখার সামনে বসে অবস্থা দেখতে পাচ্ছ, ফ্রেশ হয়নি, স্নান দান করিনি, তারপর তোমার সাথে কথা বলছি। টাটা। বন্ধুরা এখন বিয়ে বাড়ি যাবো, তো রেডি হচ্ছি, প্যান্ট নিয়েছি, তো রেডি হবো, রেডি হয়ে তোমার সঙ্গে কথা বলছি। চলো তো বন্ধুরা রেডি রেডি হয়ে গেছি আমি, সাদা প্যান্ট লাল জামা পরেছি। তো চলো নিচে গিয়ে যাই, নিচে গিয়ে দেখি মা মা রেডি হচ্ছে। তো চলো নিচে গিয়ে কথা বলছি আবার। টাটা। পিলু তো এখানে ঘুমাচ্ছে, পেলো পিলু এখানে ঘুমাচ্ছে, পিলু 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 ঘুমাচ্ছে। চলো বন্ধুরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে কথা বলছি আবার। টাটা। রেডি, মা রেডি হয়ে গেছে,
এমা উল্টো কেন সেলফি? নে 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 নে।
রেডি হয়ে গেছে। বাবা গেল উপরে, কি জন্য জানি না, বাবা আসুক, গিফটও নিয়ে নেবো, নিয়ে যাবো। চলো টাটা। তো বন্ধুরা দেখো খাবারের জন্য বসে আছি, কখন খাবার দেবে, কখন খাবো, মা হাই করছে, আমি বসে আছি খাবারের জন্য, তো দিচ্ছেই না দিচ্ছেই না, অনেকক্ষণ ধরে বসে আছি। তো খাবারের ভিডিও হয়তো করতে পারবো না, কিন্তু খাবার লাস্টে একটুখানি ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা তোমরা ভাবছো হয়তো আমি খুব নির্লজ্জ, কেননা খাবারের ভিডিও দেখালাম না, খাবারের পরেই ভিডিও দেখালাম, কারণ সামনে একটা বয়স্ক লোকেরা বসেছিল, তার জন্য খাবারের ভিডিওগুলো করিনি আর কি, তাই লাস্টের ভিডিওটা একটু করলাম।
না দেখি।
তো খাওয়ার পরে একটু এটা তো চলেই, এটা তো খেতেই হবে, এটা পুদিনার, এটা এটা আমিও নিয়ে নিচ্ছি, মাও নিয়ে নিয়েছে, বাবাও নিয়ে নিয়েছে।
আমাদের জন্যই তো।
তো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাড়ি যাবো। টাটা। বন্ধুরা ঘরে চলে এসেছি, এখন ঘুমাবো, ঘুমাতে যাবো। তোমরা এখন ভাবছো যে আমি এত খুব ছোটো লোক যে আমি খাওয়ার পরের ভিডিও দিয়েছি, খাওয়ার আগে ভিডিও দিইনি। তো যাই হোক, তোমরা যা ভাবো, পাবলিকে এখন এগুলো খাওয়াবো, ঠিক আছে। তো আজকের জন্য ব্লগটা আমি এখানে শেষ করছি। Tata, good night, bye bye.